বিজয় লাভ করতে হবে। আসুন আমরা সেই লক্ষ্যের সামনের দিকে এগিয়ে যাই এবং জীবনকে পণ করে, এটা একটা পণ করতে হবে, এটা কমিটমেন্ট করতে হবে যে আমরা মাস্ট উইন, জিততে আমাদেরকে হবেই, এছাড়া বিকল্প কিছু নেই। আসুন আমরা সেই পণ করে সামনের দিকে এগিয়ে যাই, বিজয় অর্জন করি, আমাদের নেতা তারেক_রহমান সাহেবকে দেশে ফিরিয়ে এনে সত্যিকার অর্থেই তার কারামুক্তি দিবস পালন করি। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম_খালেদা_জিয়া, তিনি আজকে চরম অসুস্থতা নিয়ে সেই গৃহবন্দী অবস্থায় আছেন, তাকে মুক্ত করে তাকে আমরা সুস্থ করি, তাকে আবার আমাদের মধ্যে ফিরিয়ে আসি। আমাদের হাজারো নেতাকর্মী যারা প্রাণ দিয়েছেন তাদের রক্তের ঋণ শোধ করি এবং যে 600-700 নেতাকর্মী যারা আমাদের গুম হয়েছেন তাদের পরিবারগুলোকে সান্ত্বনা দিই। একটা 40 লক্ষ মানুষ যারা মিথ্যা মামলায় আজকে নির্যাতিত হচ্ছেন তাদেরকে মুক্ত করি। আমাদের মোট কথায় সমগ্র বাংলাদেশকে আমরা মুক্ত করি। আজকে একটা খবর আমাকে খুব তাড়িত করেছে, পত্রিকায় এসছে, একজন গ্র্যাজুয়েট ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা এক ছেলে, সে ল পাশও করেছে, ওকালতি করাতে জয়েন করেছে আপনার কোর্টে, এবং সে কোর্টে জয়েন করে যে জুনিয়র উকিল যায় সিনিয়রের কাছ থেকে 500 টাকা করে পায় প্রতিদিন, তাতে তার সংসার চলে না, মাকে তার স্ত্রীকে সে ভরণ পোষণ ঠিক মতো করতে পারে না, এই জন্য সে মোটর সাইকেল রাইড করে সপ্তাহে দুদিন শুক্র শনি, এবং সেখানেও সে ঠিক মতো যে আয়টা করে তাতে দুবেলা দুমুঠো খেতে পারে না ঠিক মতো, একটা রুটি একটা ডিম সেটাও খেতে পারে না ঠিক মতো। এটা আজকে পত্রিকাতেই আছে, দেখবেন। এই হচ্ছে দেশের বর্তমান অবস্থা, অর্থনৈতিক অবস্থা, এই হচ্ছে সত্যিকারের চিত্র মানুষের। আর তারা উন্নয়ন উন্নয়ন করে, উন্নয়ন শুধু তাদের পকেটে টাকা ভরেছে, দেশে বিদেশে পাচার করেছে, বাড়ি ঘর তৈরি করছে, সেটাকে বজায় রাখার জন্যই তাই ক্ষমতাকে এইভাবে অন্যায়ভাবে বেআইনিভাবে তারা জোর করে দখল করে রাখতে চায়। তাই বন্ধুগণ, আর কোনো কথা নয়, একটাই কথা, এবার আমাদেরকে জয়ী হতেই হবে, এবার এদিকে পরাজিত করতেই হবে, জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হবে। এটাই হচ্ছে আমাদের শেষ কথা। ধন্যবাদ।